তোমার আমার একটাই স্বর। তোমার আমার একটাই স্বর।
বিশ্বজুড়ে একই স্বর। বিশ্বজুড়ে একই স্বর। We want justice. We want justice. We want justice. Go however I dress.
No means no. Yes means yes.
গর্জে এবার উঠছে কারা?
তুমি আমি আবার কারা? We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে বিশ্বাস, আমরা করব জয় নিশ্চয়।
চায় না আর দয়ার দাম, নারী চায় তার যোগ্য সম্মান।
এটা আমাদের পক্ষে রোজ নিয়ে যাওয়া সম্ভব না। This is the fifth protest টরন্টোতে organise হলো। এটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য we need volunteers to come forward. আমাদের কাছে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছিলাম এখানে। আমি কয়েকজন ভলেন্টিয়ার্সকে বলবো যে তারা একটু এগিয়ে গিয়ে যদি দেখায় সবাইকে, আপনারা যদি জয়েন করেন, কারণ এটা এরপর আমাদেরকে রেগুলার বেসিসে এই প্রোটেস্টগুলো করা দরকার until and unless there is a suitable resolution to all of this, and at least in terms of যে মানে শাস্তি পাওয়া and what not, societal justice নিয়ে তো পরে কথা হবেই। তো সেটার জন্য প্লিজ আপনারা এগিয়ে আসবেন। আর একটা কথা হচ্ছে যে সবাইকে ধন্যবাদ আজকে স্বতঃস্ফূর্তভাবে আসার জন্য। এবং এটা আজকে 154খানা শহরে হয়েছে, 27টা দেশে হয়েছে। More than 30,000 people have come out on the streets all across the world. নিউজিল্যান্ডে সকালবেলা কাল রাত্রির থেকে শুরু হয়েছে। আমি গ্লোবাল কোঅর্ডিনেশনের পার্টে আছি বলে আমি কাল রাত্রির থেকে জেগে আসি। ক্রাইস্ট চার্চে খুব খারাপ ওয়েদারের মধ্যে লোকে এসছে, মেলবোর্নে প্রচন্ড ঝড় বৃষ্টির মধ্যে লোকে এসছে, আফ্রিকাতে গরমের মধ্যে এসছে এবং ইউরোপের কিছু জায়গায় খারাপ ওয়েদার বা ভালো ওয়েদারের মধ্যেও লোক এসছে, আমরাও এসেছি। But this doesn't end. 1,20,000 পিটিশনের সিগনেচার আমরা জোগাড় করেছি এখনো অবধি। সেই পিটিশনটা আমরা সাবমিট করব এখানে এবং 27খানা দেশের অ্যাটলিস্ট 50-এর ওপর কনসুলেট অ্যান্ড এমবাসিজে। সেখানে রেসপেক্টিভ দেশ থেকে যারা সই করেছে তাদের সই নিয়ে কনসাল জেনারেল বা অ্যাম্বাসেডারের কাছে সাবমিট করা হবে। এবং কালেকটিভ 1,20,000 যে সিগনেচার আমরা সাইন এখনো অবধি কালেক্ট করেছি, সেটা রাষ্ট্রপতি ভবন, প্রাইম মিনিস্টার্স অফিস এবং আর যেখানে যেখানে পাঠানো দরকার ইন্ডিয়াতে, সেগুলো পাঠানোও হবে। আমি এগুলো বলার কারণ হচ্ছে যে আপনারা আজকে এসছেন, সেখান থেকে মানে আনরেকুইটেড ভাবে তো চলে যেতে পারেন না যে কিছু কি পাবো, কি হলো, কেন এলাম, তো সেই হিসাবে বলা। আর একটা কথা বারবার করে এখানে অনেকে বলেছেন যে এটা একটা অভয়ার জন্য না, নির্ভয়া হয়েছিল 12 বছর আগে। আমি তখন কলেজ থেকে বেরিয়ে প্রথম চাকরিতে ঢুকেছিলাম। আমি ভেবেছিলাম নির্ভয়ার পর আমার দেশ পাল্টে যাবে। দেখলাম দেশ নয়, নাম পাল্টাতে হলো। নির্ভয়ার পর অভয়া করতে হলো, এরপর আরো নাম না দিতে হয়। আমি একজন
মাঝে আরো 10-12টা নাম।
মিলিয়নস।
প্রতিদিনই হতে থাকে।
নাম কম পড়ে যাবে।
তো
কিছু রেজিস্টার হয়, কিছু রেজিস্টার
রেজিস্টার্ড হয় না।
তো সেই জায়গা থেকে এটার অনেক লম্বা পথ, সুদূর প্রসারী পথ এটা, এবং এই জাস্টিস পেতে আমাদের অনেকটা সময় লাগবে। কারণ এই জাস্টিস খালি সুপ্রিম কোর্ট বলে দিলেই হবে না, এই জাস্টিস আমাদের সোসাইটাল লেভেলেও আনতে হবে। এই জাস্টিস প্রতিটা গ্রামে গ্রামে যখন বাড়িতে অঙ্গনবাড়ি ওয়ার্কাররা যায়, আইসিডিএস কর্মীরা যায়, তার সাথে সরকার থেকে সেন্সাসের মতো করে লোক পাঠাতে হবে জেন্ডার অ্যাওয়ারনেস করানোর জন্য। তো এগুলো তো অনেক লম্বা ব্যাপার, এগুলো আজকে ওভারনাইট এরকমভাবে এখানে দাঁড়িয়ে বললে হয়ে যাবে না। কিন্তু এই চেঞ্জগুলোর জন্য আমাদেরকে আওয়াজ ওঠাতে হবে এবং সেই আওয়াজ ওঠানোর জন্য আপনারা এসছেন এবং এরপরেও সেটা আমাদের করতে হবে। তার জন্য সবাইকে আমাদের বিনীত অনুরোধ যে আপনারা ভলেন্টিয়ারিং করার জন্য প্লিজ এগিয়ে আসুন, কারণ এই প্রোটেস্টগুলো এখানে কন্টিনিউয়ালি চালিয়ে যাওয়া দরকার, কারণ প্রেশার ক্রিয়েট করা দরকার। ডায়াসপোরার অ্যাক্টিভিজম থেকে কতটা প্রেশার ক্রিয়েট হয় সেটা যত ভারতবর্ষ অ্যাপারেন্টলি যত শক্তিশালী হচ্ছে তত বোঝা যাবে যে ডায়াসপোরা অ্যাক্টিভিজম থেকে অ্যাকচুয়ালি সব দেশে কি চেঞ্জেস আনা যায় বা আনা যায় না। তো সবাইকে ধন্যবাদ আজকে আসার জন্য, এবং এইভাবে আমি কারোর সঙ্গে আর আলাপ করতে চাই না, এটা দিয়ে শেষ করছি।
হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আমি আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা সবাই মিলে Toronto থেকে একসাথে গ্লোবাল প্রোটেস্টে সামিল হয়েছি। যারা আমার আগের ভিডিওটা দেখেননি তারা প্লিজ আমার আগের ভিডিওটা আগে দেখবেন, ওটা আমি ডেসক্রিপশানে লিংক দিয়ে দেব। আর এই গ্লোবাল প্রোটেস্টটা শুধু Toronto না, Toronto সহ সারা বিশ্বের 154টা শহরে থেকে এই প্রোটেস্ট জারি হয়েছিল। আপনারা তো শুনলেনই কত কত দেশে কত কতটা প্রতিকূলতার মধ্যে দিয়ে সবাই প্রতিবাদ জানিয়েছে আমাদের তিলোত্তমার জন্য। এই গ্লোবাল প্রোটেস্টটি ঠিক হয়েছিল যে প্রত্যেক কটা শহরের লোকাল টাইম বিকেল 5টায় এই প্রতিবাদে সবাই আমরা সামিল হব। টাইম জোন ডিফারেন্ট হলেও আমাদের আর্জি সবার কিন্তু একটাই, জাস্টিস ছাড়া আমরা আর কিছুই চাই না। আমরা কোনো উৎসবেই ফিরতে চাই না যতদিন না আমাদের তিলোত্তমা জাস্টিস পাবে, আমাদের অভয়া জাস্টিস পাবে এবং সাথে আমরা জাস্টিস পাবো। আমাদের সব লড়াই যেন বৃথা না হয়ে যায়।
অ্যান্ড we are ashamed যে আমরা কিচ্ছু করতে পারছি না এখনও। জানি না কাল সুপ্রিম কোর্টে কী রায় বেরোবে বা ডেট আরও পেছোবে কি না, কিন্তু আমরা সবাই মিলে একই স্বরে প্রতিবাদ জানাচ্ছি যে আমাদের জাস্টিস চাই। আপনাদের সাথে আমি এখন যে ক্লিপসটা শেয়ার করছি, এটা আমার হোম টাউন টাকি। এই ভিডিওগুলো আমার ভাই আমাকে করে পাঠিয়েছে ওখান থেকে। আর আজ টাকি থেকে Toronto আমাদের প্রত্যেকটা মানুষের একটাই দাবি, একটাই ডিমান্ড, সেটা হচ্ছে জাস্টিস। এই জাস্টিস ছাড়া আমরা এখন এই মুহূর্তে আর কিচ্ছু চাইছি না। আমরা লজ্জিত যে যে মেয়েটা চলে গেল, সেই মেয়েটার প্রাণ থাকতে আমরা তার জন্য কিচ্ছুটি করতে পারলাম না। তার সাথে ঘটে যাওয়া এই নির্মম অত্যাচার এবং তার মৃত্যুর পিছনে যারা যারা রয়েছে তাদের যেন কঠোর শাস্তি দেওয়া হয়। আর আমাদের এই লড়াই থামবে না ততদিন আমরা বিচার না পাবো যতদিন। টাকিতে আজকে প্রত্যেকে মিলে সারা রাত ধরে রাস্তায় এই রকম লেখা আর আর্ট তারা বানিয়েছে এবং ঠিক একই সময়ে তখন টরন্টোতে আমরাও বিকেল 5টায় একসাথে পথে নেমেছি গ্লোবাল প্রোটেস্ট জানাতে। টাকি আর Toronto পৃথিবীর দুই প্রান্তের দুই শহর, দুটো জায়গায় সময়ের পার্থক্য 9.5 ঘন্টা। তাই টাকিতে যখন মাঝরাত, আমাদের এখানে তখন বিকেলবেলা। টাইম জোন ডিফারেন্ট হলেও লড়াই কিন্তু আমাদের একটাই। We don't want anything but justice. Except justice, we don't want anything right now. In fact, we demand for it. আপনারা তো দেখতেই পাচ্ছেন, এখানে বিভিন্ন বয়সের মানুষরা একসাথে এক হয়ে কাজে নেমেছে, রাত দখল করছে। এজেন্ডা একটাই, তিলোত্তমার বিচার। মানুষের মধ্যে যেন এই একবদ্ধ হয়ে কাজ করার লক্ষ্য, এই ঐক্যতাটা থেকে যায়, যেন কোনো রাজনৈতিক দল এসে এই ঐক্যতাটা না ভাঙতে পারে। তাতে হয়তো আমরাই তাড়াতাড়ি বিচার পাবো, আমাদের তিলোত্তমা বিচার পাবে। এরকম দেশের কোনায় কোনায় আরও সব জায়গা এরকমভাবে গর্জে উঠছে, গর্জে উঠছে শহর কলকাতা। চলছে রাত দখল, রাত জেগে রাস্তা লিখন, আর সেই লিখনের একটাই সুর, সেটা হচ্ছে বিচার। আর এই লড়াই শুধু পশ্চিমবঙ্গের মাটিতেই সীমাবদ্ধ নেই, ছড়িয়ে পড়েছে বিদেশেও। লড়ছি আমরা একসাথে, আর লড়বও।
যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে? রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
তুমি ভাবছো কোথায় কে সে রাজা, আমরাই রাজা দিচ্ছি সাজা। অফিস ব্যবসা সমাজে চালাই, মানুষ হয়ে মানুষ চালাই। আমরাই সেই মুখোশ মানুষ ভালো সেজে উড়াই মানুষ, তৈয়ের তেলে ঘড়িটা ভেজে পরের ঘাড়ে চাপাচ্ছি দোষ। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলো তারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি বেশে, থামবো কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। We want, we want, we demand.
প্রভাতে কত তরুণ অরুণ গেছে অস্ত্রাজলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
সবাই
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
We want We want Justice for Justice for Justice for তিলোত্তমার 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 আর কবে?
Justice! Justice! RG Kar! RG Kar! RG Kar! বিচার চাই! বিচার চাই! বিচার চাই! বিচার হবে!
আর কবে?
বিচার হবে!
We demand! We demand!
Justice!
We demand!
Justice!
ওরা পিছন থেকে ওরা একটু ভালো হবে।
পরশমণি ছোঁয়াও প্রাণে, জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।